আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ এটা হলো আমাদের মেক্সিকান লন কার্পেট এই আমরা সারা বাংলাদেশে রোল করে আপনাদেরকে দেওয়া হবে প্রতিটা রোল আমাদের বারো স্কোয়ার ফুট করে পাশে তিন ফুট লাম্বায় চার ফুট বারো স্কোয়ার ফুটের প্রতিটা রোল সেম এরকম ভাবে বান্ডেল করে আপনাদেরকে অতি যত্ন সহকারে দেওয়া হবে দেখেন আর আমাদের এরকম সেম এরকম ফ্রেম দিয়ে কাটিং করে দেওয়া হবে একটা ফ্রেমে বারো স্কোয়ার ফুট করে পাশে তিন ফুট আর লম্বা হলো চার ফুট এই বারো স্কোয়ার ফুটের প্রতিটা বান্ডেল করে আপনাদেরকে দেওয়া হয় সেম এরকমভাবে কাটিং করে আপনাদেরকে দেওয়া হয় দেখেন গাছগুলো একবারে গ্রিন দেখেন আর যেই জায়গায় বসাবেন যদি কোনো আগাছা থাকে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন আর মাটি যদি সমান না থাকে মাটিটা সমান্তর করে নেবেন দেখেন আমাদের গাছগুলো দেখেন একবারে গ্রিন সেম এরকম বারো মাস আপনাদের ওইখানে গ্রিন থাকবে যে জায়গায় বসাবেন আর এটার উপরে বাচ্চারা খেলতে পারবে আপনারা বসতে পারবে কোনো ময়লা মাটিও লাগবে না একবারে ফুল ঘনত্ব ফুল কার্পেট করে দেখেন গাছগুলো দেখেন একবারে গ্রিন ফুল গ্রিন দেখেন সেম এরকম রুল করে অতি যত্ন সহকারে আপনাদের কাছে পচিয়ে দেওয়া হবে দেখেন সেম এরকমভাবে বান্ডেল করা হচ্ছে দেখেন এখানে হলো বারো স্কোয়ার ফুট আর দেখেন গাছগুলোর নিচে শিকরে চলে আসছে দেখেন সেম এরকমভাবে বান্ডেড করে আপনাদেরকে দেওয়া হবে একটা বান্ডেলে বারো স্কোয়ার ফুট করে আর লাগানোর সিস্টেম একবারে সহজ খালি নিচে পলিটা সরাবেন পলিটা সরিয়ে একটার সাথে আরেকটা সেমভাবে এরকম বসাবেন বসিয়ে দিলে আপনার হবে দেখেন দুই তিনজনে ধরবেন ধরে একটার সাথে আরেকটা বসাবেন দেখ পলিটা সরে বসিয়ে দিবেন কষে একটা হালকা চাপ দিয়ে দিবেন তাহলে হবে চাপ দেওয়ার পরে বাস আর কোনো কিছু করা লাগবে না খালি পানি ব্যবহার করবেন ডেলি যে কোনো এক টাইম পানি দিবেন যে পানির কোনো মাপ নাই যে বেশি বা কম আপনি যতটুকু পানি দিবেন যে না শুকায় ওইভাবে পানিটা দিবেন না পানি দেওয়ার সিস্টেম একবার সহজ যেভাবে মনে হচ্ছে আপনি ওইভাবে পানি ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই দেখেন আর যারা অল্প পরিমাণে নেবেন তাদেরকে সুন্দরবন কুরিয়ারে দেওয়া হবে একটা বস্তাদের চব্বিশ স্কোয়ার ফুট পর্যন্ত দেওয়া যায় বারো ফুটে দুইটা রুল দেওয়া হয়েছে দেখেন এইখানে হলো চব্বিশ স্কোয়ার ফুট সর্বোচ্চ দেওয়া যায় আর আর যারা বেশি পরিমাণে নেবেন তাদেরকে সেম এরকম করে দেওয়া হবে একটা ট্রাকে আপনার যদি ডাকার মধ্যে হয় তাহলে আপনার তিন হাজার ফুট পর্যন্ত দেওয়া যায় আর যদি ডাকার বাইরে আরও দূরে হয় সেক্ষেত্রে আপনার আর হাজার ফুট পর্যন্ত দেওয়া যায় একটা ট্রাকের মধ্যে দেখেন সেম এরকম রুল করে বান্ডিল করে ট্রাকে করে আপনাদের ওইখানে পচিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ দেখেন আমাদের গাছগুলো দেখেন এটাই হলো আপনার বারো স্কোয়ার ফুটের রাম্বাটা হলো আপনার চার ফুট আর পাশে আর গাছগুলা দেখেন একবারে গ্রিন দেখেন কাছে থেকে দেখেন একবারে ফুল কার্পেট করে দেখেন দেখেন একবারে সবসময় এরকম গ্রিন থাকবে আর কার্পেট থাকবে প্রতি দুই থেকে তিন মাস পর পর কাটিং করে ছোট করে রাখবেন তাহলে আপনার আর কোনো কিছু করা লাগবে না দেখেন গাছগুলার নিচে শিকড় চলে আসছে যেখানে বসাবেন অতি দ্রুত বালি বা মাটির সাথে অতি দ্রুত একজে হয়ে যাবে আর দেখেন একটু কম বেশ থাকতে পারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খুদা হাফেজ